এত কুয়াশা সকালবেলা, এখনো পর্যন্ত রোদ ওঠেনি, 10:30 বাজে। মামামকে নিয়ে স্কুলে যাচ্ছি খিচুড়ি নিয়ে আসতে। মামামের একটু ঠান্ডা লাগেনি, কিন্তু তাও হাওয়া দিচ্ছে, ভাবলাম না পরিয়ে নি। এই যে আমার সাথে যাচ্ছে, এখন একটু বাজারেও যাব। চলো যতটা পারবো তোমাদের দেখাবো। এই যে এই যে
কি মেলা হচ্ছে গো?
তাকাও তাকাও তাকাও। এই যে আমাদের রক্ষা কালী মার মন্দির দেখা যাচ্ছে, ওটাই মেন রাস্তা। আমরা এই রাস্তা দিয়ে যাবো, ওই রাস্তায় উঠবো। মামা ওই গাড়ি টাড়ি দেখতে দেখতে যাচ্ছে। এই যে, এই যে
আমি কল্যাণী ব্রাঞ্চ।
তাকা, এদিকে তাকা। মামা এই যে মামা স্কুল যাচ্ছে। এই যে মামা আজকে হনুমান টুপি পরছে, দেখেছো কি? তাকাও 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 তাকাও। এই যে, এই যে হনুমান টুপি পরেছে। দেখেছো কি সব দেখতে দেখতে যায়? এই যে এই যে মামা। হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতা কিভাবে নড়ছে, ভীষণ হাওয়া দিচ্ছে।
এই যে মামাম খিচুড়ি স্কুলে চলে এসছে। মিনি দেখছে, এই দেখ, দেখলে মিনিটাকে দেখছে। এই যে মাম্মাম বলে আমি খিচুড়ি নিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? এই যে সামনে দুটো দাদা বার হয়েছে, ওই দাদা দুটোকে দেখছে, দেখেছো? ওই দুটো দাদা আসছে, এই যে দুটো দাদা যাচ্ছে, ও দেখছে। এই দেখো, এই দেখো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও মামা, টাটা করে দাও, টাটা দাও, টাটা দাও।
মা বাবা এত মালা করেছে, আমাদের আর করে না। মানুষরা খেতে তুই তো নিজে কেটে আনলি, খেতে হবে। বাইরে চান করতেছিল।
আয় আয়
আসিয়া
আয়, ওই দিদি আসছে,
কিরে ঠান্ডা পড়েছে আসিয়া?
দেখেছিস? দেখো মাম্মামকে পুরো প্যাকিং করে নিচ্ছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো জড়িয়ে নিয়েছি। দেখো দেখো মাম্মামকে জড়িয়ে নিয়ে যাচ্ছি, দেখছো? এই দেখো, দেখো রাস্তায়তে আজকে মিনি দেখতে পেয়েছে একটা যাওয়ার সময়, আমি আর সেটাকে ক্যাপচার করতে পারিনি। এই যে এদিকে তাকা, চলো আমরা বাজারে ঢুকছি, তোমরা দেখো।
যাচ্ছি তো।
পিপি এসছে, পিপি পিপি এসছে, পিপি এসছে। ও পিপি, তুমি কি করতে এসছো? কপালে সকাল সকাল কোথায় রে? পিপি তো বলে ঠান্ডার মধ্যে কোথায় গেলি? ঠিক আছে,
কি বাজার?
ঠিক আছে। ও বাবা, টাটা করে দে, টাটা করে দে, পিপিকে টাটা দে, টাটা টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ, চল। চাদরটা কোথায় দিল? এই ঠান্ডা।
ওখানেই যাচ্ছে, ওখানেই পড়তে দিয়েছে, ও ওখানেই গিয়ে পড়ছে।
ঠাকুর মশাই বলছে, ঠাকুর কি করলে?
যায়নি, খালি যায়নি, মা বারণ করতে যায়নি।
কথা বলো। বলো আমি দোকানে এসেছি, বাজার করছি। হ্যাঁ দোকানে এসেছি। বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, ঘুমায় না, এই তো বসে আছে সব। দেখেছিস? এসছে। এবারে বাড়ির ভিতরে গেটের ভিতর ঢুকে পড়বে। এই যে আমার মামাম। টাটা করে দে, টাটা করে দে, বল বাড়ি চলে এসেছি, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে, বল আমি বাড়ি চলে এসেছি, টাটা। আমি এবার গেট খুলবো, টাটা করে দে, টাটা করে দে, টাটা, বল টাটা, টাটা কর, টাটা কর। আমি বাড়ি চলে এসেছি, টাটা। আচ্ছা আচ্ছা, এই দেখো আমি বাড়ি চলে এসেছি। এই যে আমাদের মন্দির, এই যে আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি, টাটা।